দেখো নয়না, আমাদের রঙিন বাগানটা কত সুন্দর! কিন্তু গত রাতের ঝড়ে সব ফুলগুলো এলোমেলো হয়ে গেছে। আমার খুব খারাপ লাগছে।
দুঃখ পেও না হৃদয়, বাগান যতবার নষ্ট হবে আমরা ততবার ঠিক করব। চলো আজই সব গুছিয়ে ফেলি।
হ্যাঁ, তুমি ঠিক বলছো। প্রথমে ভাঙা ফুলগুলো আবার মাটিতে বসাই। ও দেখো, ছোট্ট পাখিগুলো আমাদের সাথে এসেছে।
হ্যাঁ, আর প্রজাপতিগুলোও কত সুন্দর করে উড়ছে। মনে হচ্ছে তারা আমাদের উৎসাহ দিচ্ছে।
ধীরে ধীরে বাগান আবার আগের মতো হয়ে যাচ্ছে। এই বাঁকানো পাথরের পথটা আবার কত সুন্দর লাগছে।
ঠিক বলেছ, একসাথে কাজ করলে সবকিছুই সহজ হয়। আমাদের বাগানের আসল জাদু এখানেই, মিলেমিশে থাকা।
আজ বাগানটাকে আবার নতুন করে জন্ম দিতে পেরে কত ভালো লাগছে। প্রতিদিন আমরা এখানে নতুন স্বপ্ন আঁকব।
হ্যাঁ হৃদয়, এই বাগান আমাদের বন্ধুত্বের মতো রঙিন, আনন্দে ভরা আর সবসময় জীবন্ত।